আসসালামু আলাইকুম, Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আমি মিজান। আজকের ভিডিও টপিক হচ্ছে ব্যাগেজ আইন। বাংলাদেশ Airport এ বিদেশগামী যাত্রীদের জন্য ব্যাগেজের যে আইন করা হয়েছে এটা অনেকেই জানেন না। না জানার কারণে যখন আপনারা দেশে যান অনেক সমস্যার সম্মুখীন হন, অনেক ভোগান্তি হয়। অনেকে টিকিট করার পরে কনফিউজে থাকেন আপনার সাথে করে কি নিয়ে যেতে পারবেন আর কি নিয়ে যেতে পারবেন না। অনেকে বারবার এটা নিয়ে জিজ্ঞেস করে থাকেন। আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনার মোবাইল ফোন। মোবাইল ফোন আপনারা আগে যদিও দুইটার অধিকটা মোবাইল নিয়ে যেতে পারেন, এখন যদি দুইয়ের অধিক মোবাইল নিয়ে যান অবশ্যই আপনাকে ট্যাক্স দিয়ে পরিধান করতে হবে। দুইটা পর্যন্ত মোবাইল আপনি ব্যবহারিক হিসাবে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে একটা আইফোন আর একটা অ্যান্ড্রয়েড ফোন হলে কোনো সমস্যা নেই, একসাথে দুটো আইফোনও আপনারা নিয়ে যেতে পারবেন না। আর দুইয়ের অধিক যদি মোবাইল নিয়ে যান তাহলে পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে শুল্ক দিতে হবে। এক্ষেত্রে মোবাইলের প্রাইস অনুযায়ী আপনাদেরকে ট্যাক্সটা কাটা হবে। নাম্বার টুতে আছে আপনার স্বর্ণ অলঙ্কার। বিশেষ করে মোবাইল আর স্বর্ণ অলঙ্কার এই দুইটা জিনিস নিয়ে মানুষকে বেশি ভোগান্তি হইতে হয়। স্বর্ণ অলঙ্কারের মধ্যে আগে যদিও অনেকে স্বর্ণের যে বার আছে বার নিয়ে যেত, এখন আর বার নিয়ে যেতে পারবেন না। শুধু আপনার স্বর্ণ যে বানানো যে আইটেমগুলো ওগুলো একশো গ্রাম পর্যন্ত আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন। এটা অবশ্যই একটা আইটেম বারো পিসের উপরে হতে পারবে না। যেমন যদি হাতের ছুরি হয় অবশ্যই এটা বারো পিসের নিচে থাকতে হবে। এরকম আপনি একশো গ্রাম পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন, কোনো ট্যাক্স দেওয়ার দরকার নেই। আর ইলেকট্রনিক ফোনের মধ্যে যেমন ল্যাপটপ, টেলিভিশন, রাইস কুকার এগুলো নিয়ে যেতে পারবেন, কিন্তু ল্যাপটপ এক পিস মাত্র নিয়ে যেতে পারবেন। এবং কি টেলিভিশনের মধ্যে এই উনিশ ইঞ্চি পর্যন্ত আপনারা কোনো শুল্ক ছাড়াই নিয়ে যেতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। এবং কসমেটিক আপনারা নিয়মিত যেভাবে মানুষ নিয়ে যায়, নর্মালি কসমেটিক যেগুলো আছে এগুলো নিয়ে যেতে পারবেন, এটার জন্য কোনো সমস্যা নেই। আর সিগারেট, অনেকে সিগারেট নিয়ে যায়, সিগারেট আপনারা দুইয়ের দুই প্যাকেটের উপরে নিতে পারবেন না। দুই প্যাকেট বলতে যেটা ছোটো ছোটো প্যাকেট বারো পিসের আছে, এই ধরনের আপনারা দুই ডান্ডা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এটার জন্য কোনো ট্যাক্স দেওয়ার দরকার নেই। দুইয়ের অধিকটা আপনারা চাইলেও নিতে পারবেন না। এটা Airport এ অনেকের সমস্যার সম্মুখীন হয়েছে এটা নিয়েও। আর অ্যালকোহল আপনারা চাইলেও অ্যালকোহল নিতে পারবেন না। অ্যালকোহল শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট ছাড়া অন্য দেশে যারা পাসপোর্টগামী যারা আছে তারা চাইলে এক লিটার পর্যন্ত অ্যালকোহল নিতে পারবে। আর যারা বারো বছরের নিচে আছে ওরা চাইলেও স্বর্ণ অলঙ্কার, ল্যাপটপ, অ্যালকোহল, সিগারেট এগুলো কিছুই নিতে পারবে না। এটা আইনত নিষিদ্ধ আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আপনাদেরকে সেটা নেক্সট ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।